আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সংবাদ। আমিরাতে চাকরিতে বেতন বৃদ্ধির জন্য যে ৫টি উপায়ে আবেদন করতে হবে, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা বসবাস করছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আমিরাতে একজন কর্মচারী তারা কিভাবে তাদের বেতন বৃদ্ধি করতে পারে। দেখুন, আপনার বেতন বৃদ্ধির জন্য আপনাকে বেশ কিছু বিষয় কৌশলগতভাবে খেয়াল করতে হবে, কিছু নিয়ম জানা থাকতে হবে এবং কিছু পদ্ধতি আপনাকে ফলো করতে হবে। সেক্ষেত্রে আপনি হয়তো আপনার বেতন বৃদ্ধি করতে পারেন। প্রথমত ৫টি স্টেপের একটি ধাপ হচ্ছে আপনি নিয়মের যে মাথাগুলো আছে সেগুলো বুঝুন, আপনার কোম্পানি নীতির মধ্যে ডুব দিন এবং সর্বশেষ পৃষ্ঠা পর্যন্ত বোঝার চেষ্টা করুন যে আপনার কোম্পানিতে যে বর্তমানে আপনার যে প্রত্যাশা এবং কোম্পানির যে রিকমেন্ডেশন আছে সেটি আপনি ফলো করছেন কিনা, অর্থাৎ সেখানে সুযোগ রয়েছে কিনা। দ্বিতীয়ত, বাজার গবেষণা করুন, বাজার কি পরিমাণ স্যালারি দিচ্ছে, অর্থাৎ আপনি যে বেতন পাচ্ছেন সেই বেতনে আশেপাশে ফ্যাক্টরিতে বা আশেপাশে কোম্পানিতে কীরকম বেতন দিচ্ছে সেটা আপনি বোঝার চেষ্টা করুন, সেখান থেকে আপনি তথ্য নিন এবং আপনার ডেটাগুলো সেট করুন। তৃতীয়ত, আপনার প্রমাণ সংগ্রহগুলো করুন। আপনি বর্তমানে যে কাজ করছেন, আপনি যে ডয়াসিরাতে রয়েছেন, আপনার আশেপাশের কোম্পানিগুলো থেকে কি পরিমাণ আপনাকে সুযোগ সুবিধা অফার করা হচ্ছে, আপনি প্রমাণ সংগ্রহ করুন যে আপনাকে বর্তমানে অন্যান্য কোম্পানিগুলো থেকে কি কি অফার করা হচ্ছে এবং মার্কেটে আপনি কি পরিমাণ বেতন পেতে পারেন সেগুলোর অবশ্যই প্রমাণ সংগ্রহ রাখুন। এছাড়া সাথে আপনার বর্তমানে যে কি কি দক্ষতা রয়েছে, আপনি গত কয়েক বছরে কি কি কাজ করেছেন সেগুলো আপনাকে অবশ্যই সাথে রাখতে হবে। চতুর্থত, আপনার পদক্ষেপের সময় নির্ধারণ করুন। দেখুন কোন সময়ে আপনি এই আপনার বেতনের বিষয়টা উত্থাপন করলে আপনার জন্য ভালো হবে, কোন সময় আপনি ইতিবাচক একটা সাড়া পাবেন, সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, সেই সময়টাকে আপনাকে বেছে নিতে হবে। এবং পঞ্চম হচ্ছে মিটিং। আপনার যে HR manager রয়েছে তার সাথে একটি আলোচনা সময়সূচি তৈরি করুন, এজেন্ডা সম্পর্কে আগাম হন এবং স্বচ্ছতা নিশ্চিত করুন যে উভয় পক্ষেই আপনার এই আলোচনার জন্য প্রস্তুত রয়েছে। এই ৫টি ধাপ যদি আপনি ফলো করেন, আশা করা যাচ্ছে আপনি আরব আমিরাতে বেতন বৃদ্ধির জন্য একটা পদক্ষেপ নিতে পারবেন এবং মোস্ট অফ the case আপনার বেতন বৃদ্ধি হবে। খবরটি আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।